স্বাভাবিক অর্থে যেটা হয়, একটি রাজনৈতিক দলের শত্রু থাকে অন্য পক্ষের কোনো রাজনৈতিক দল, অন্য একটি রাজনৈতিক দল, এটাই তো আমরা জেনে এসেছি, তাই না? কিন্তু আমাদের বাংলাদেশের এই বিশাল রাজনৈতিক দল বিএনপির ক্ষেত্রে ভিন্ন চিত্র দেখা যায়। ওনাদের শত্রু আসলে বাইরের কোনো রাজনৈতিক দলের হতে হয় না, ওনাদের শত্রু ওনাদের দলের মধ্যেই আছে। ভাইরে ভাই, বেশিরভাগ সংবাদ খালি বিএনপির দুই পক্ষের সংঘর্ষের মধ্যে ছাত্রদল নেতা হত্যা, ছাত্রদল নেতা আহত, এতজন কর্মী আহত, এতজন নিহত। না না না, বাইরের কোনো রাজনৈতিক দলের শত্রুতা করার দরকারই পড়ে না এই বিখ্যাত রাজনৈতিক দলটির জন্য। এদের নিজেদের মধ্যে এত শত্রুতা, আমি এত শত্রুতা, এত শত্রু, ভাই রে ভাই, নিজেরাই মারামারি কইরা কইরা মইরা যায়, নিজেরাই মারামারি কইরা কইরা আহত হয়ে হসপিটালে চলে যায়। ভাই, এদেরকে আর কোনো শত্রুর দরকার আছে? বাইরের আর কারো আঘাত করার দরকার আছে? নাই। আবার সুযোগ বুঝে দেখা যাবে তারা অন্য রাজনৈতিক দলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু খুব একটা পারে না, কারণ বেশিরভাগ মারামারি আসলে তারা নিজেরা নিজেরাই করে। বোঝেন তারেক চাচু, আপনি দেশে গেলে বললাম না, আপনার সবচেয়ে বড় শত্রু হবে আপনার নিজের দলের নেতা কর্মীরা। সাবধানে কিন্তু, হ্যাঁ, মানে আমার মাথায় আসলে কিছুতেই ধরে না কোনো লেখাপড়া করা শিক্ষিত মানুষ কিভাবে জামাত শিবির অথবা বিএনপিকে সমর্থন করে। মানে ভাই রে ভাই, মূর্খদের বেলায় মানা যায়, আচ্ছা ঠিক আছে, মানুষ যা বলতেছে তা শূন্য শূন্য, আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন মূর্খরাও এসব মানে তথাকথিত শিক্ষিত চাইতে অনেক জ্ঞানী। আরে ভাই, দেশের ইতিহাস তো আপনি চোখ বন্ধ করে থাকতে চাইলেও তো পারবেন না রে ভাই। দেশের ইতিহাস দেশের ইতিহাস, কিভাবে আপনারা জামাত শিবির আর বিএনপির সাপোর্ট করেন একটু বলবেন কি? মানে কি আদর্শ আপনাদের, আপনাদের নীতি কি? কিছু কি আছে? না, কিছুই নাই। যাই হোক, মাঝে মাঝে দেখা যায় যে পরিচিত অনেক অনেক বিশাল বিশাল শিক্ষিত মানুষজনরা আছেন যারা হচ্ছে বিএনপির সাপোর্ট করে, হ্যাঁ, বা কিছু আছেন যারা জামাতরে সাপোর্ট করে। আমি এত অবাক হই যে ভাই, কোন জ্ঞান বুদ্ধিতে, কোন মানে সীমাবদ্ধতার কারণে বা কোন নির্বুদ্ধিতার কারণে বিএনপিরে কেউ সাপোর্ট করতে পারে বলেন দেখি? ভাই, বিএনপির আদর্শ কি? বিএনপির নেতা কি করছিল? বিএনপির নেতা সামরিক শাসন ব্যবস্থা চালু করছিল। বিএনপির নেতা একসাথে বহু সেনাদের এক রাতের মধ্যে হত্যা করে ফেলছিল। হ্যাঁ, সেই নেতারে সাপোর্ট করেন? বলতে পারবেন বঙ্গবন্ধু ঠিক কয়জনকে হত্যা করেছিল? পারবেন কি বল? আরে বঙ্গবন্ধু সেই মানুষ, আরে তার ভুলের জন্য এখন আমরা প্রায়শ্চিত্ত করতেছি। বঙ্গবন্ধু সেই মানুষ যিনি বাংলাদেশ বিরোধী রাজনৈতিক দলের মানুষগুলারেও সাধারণ ক্ষমা দান কইরা দিছে। হইল কিছু?
বলেন হইল কিনা? আর সেটার প্রায়শ্চিত্ত আমরা এই যে চুয়ান্ন বছর পরে এসে আবার করতেছি। তো এই হচ্ছে তফাৎ। হ্যাঁ, আমার কিছুতেই মাথায় ঢোকে না যে ভাই শিক্ষিত মানুষরা কিভাবে কিভাবে পারে বিএনপির সমর্থন করতে। হ্যাঁ, স্বার্থ কি আসলে? জ্ঞান কি আসলেই মাথায় আছে না মাথা ভর্তি শুধু গোবর আর গোবর? এমনি হয়তো পদ পদবিতে আছে, বাট মাথা ভর্তি গোবর, এছাড়া আর কিছুই নেই। আর হচ্ছে গিয়ে সমাজে হচ্ছে প্রতিষ্ঠিত শিক্ষিত, হ্যাঁ, সেই দাম্ভিকতা, সেই শিক্ষিত, আসলে কি নিচের তলানি হচ্ছে ফাঁকা, আর কিছু না, আর কিছুই না। আমার তো মনে হয় না কোনো শিক্ষিত মানুষ বিএনপি অথবা জামাত শিবিরকে সমর্থন করতে পারে, যদি সে বাংলাদেশকে ভালোবেসে থাকে, যদি সে বাংলাদেশের মানচিত্রকে বিশ্বাস করে, সম্মান করে, যদি সে একাত্তরকে বিশ্বাস করে, একাত্তরের পক্ষের মানুষ হয়ে থাকে। হতেই পারে না একাত্তরের পক্ষের কোনো মানুষ বিএনপিকে সমর্থন করবে অথবা জামাত শিবিরকে সমর্থন করবে।